কি বন্ধুরা, মন খারাপ? ভারতে এত কোর্স ফিস হওয়ায় MBBS পড়ার সুযোগ পাচ্ছ না? সহজ কথায় বলতে গেলে জিনিসপত্রের আগুনের দামের মতো ভারতের MBBS এর খরচও বেড়ে চলেছে দিন দিন। তো যে পরিশ্রম করে ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, সেই অর্থে কিন্তু তারা মেডিকেল পড়ার সঠিক সুযোগটা পায় না। আজকাল খবর দেখতে বসলেই অভিভাবকদের ভয় হয়, যখনই তারা শোনে স্টুডেন্টরা ভালো জায়গায় MBBS পড়ার সুযোগ পাচ্ছে না বলে নিজেদেরকে শেষ করার মতো সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে। কি মর্মান্তিক পরিস্থিতি, যেখানে স্টুডেন্টরা নিজেদের স্বপ্নকে দেখার আগেই হাল ছেড়ে দিচ্ছে। কিন্তু একটু ঘুরে তাকালেই দেখতে পাবে সুযোগ অনেক রয়েছে। কলকাতা বা তার পার্শ্ববর্তী অঞ্চলে সরকারি যত মেডিকেল কলেজ রয়েছে, সেখানে একটা স্তরের পর অ্যাডমিশন বন্ধ হয়ে যায়। ঘরে মনক্ষুণ্ণ হয়ে বসে থাকার কোনো কারণ নেই। বাংলাদেশ অর্ধেকের থেকেও কম খরচে MBBS পড়ার সুযোগ করে দিচ্ছে সব কৃতি ছাত্রছাত্রীদের। ঢাকা এবং বাংলাদেশের অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে যে সমস্ত জায়গায় মেডিকেল কলেজ রয়েছে, সেখানে ভারতের ছাত্রছাত্রীরা অনেক কম খরচে MBBS পড়ার সুযোগ পাচ্ছে। 5 years course, 1 year internship complete করে তারা দেশে ফিরে প্র্যাকটিস করতে পারছে FMGE পরীক্ষা দিয়ে। না না, এটা ভাবার কোনো কারণ নেই যে কম খরচ বলে শিক্ষার মানও কমে যাবে। বাংলাদেশ মাথা উঁচু করে ছাত্রছাত্রীদের আহ্বান করছে যাতে তারা কোয়ালিটি মেডিকেল এডুকেশন গ্রহণ করার জন্য এই দেশে পাড়ি দিতে পারে। সমস্ত রকম সুযোগ সুবিধে, ভালো ফ্যাকাল্টি, উচ্চমানের মেডিকেল বুকস, জার্নালস সবই আছে এখানে, যাতে এইখানকার ছাত্রছাত্রীরা মেডিকেল ফিল্ডে অন্য দেশের ক্যান্ডিডেটদের সাথে টেক্কা দিতে পারে। এখানেই আছে Aspiring Life তোমাদের পাশে, তোমাদেরকে সাহায্য করার জন্য, যাতে তোমরা কম খরচে খুব সহজেই মেডিকেল পড়ার জন্য বাংলাদেশে পাড়ি দিতে পারো এবং নিজেদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার উদ্দেশ্যে।